সোমবার সকাল 10টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক আইজিপি AKM Shahidul Haque, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ 6 পুলিশ কর্মকর্তাকে। এর মধ্যে সাবেক আইজিপি শহীদুল হক ও ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া, এসপি জসিমউদ্দিন মোল্লার বিরুদ্ধে 2016 সালের 26 জুলাই রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে জঙ্গি সন্দেহে 9 জনকে হত্যার অভিযোগ আনা হয়েছে। প্রসিকিউশন টিম ট্রাইব্যুনালকে বলেন, বিভিন্ন স্থান থেকে ইসলামী ভাবধারার যুবকদের ধরে একটি বাড়িতে রেখে জঙ্গি আস্তানার নাটক সাজানো হয়। পরে আইজিপি শহীদুল হক ও ডিএমপির কমিশনার আসাদুজ্জামান মিয়ার উপস্থিতিতে 9 জনকে জঙ্গি বলে হত্যা করা হয়। এ নিয়ে গণমাধ্যমে ভয়ের সংস্কৃতিও চালুর অভিযোগ করা হয় এসব পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। পরে এ মামলায় অভিযুক্তদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। তবে মামলার শুনানিতে ট্রাইব্যুনালের জনবল, গ্রেফতারের সংখ্যা ও তদন্তের অগ্রগতির বিষয়ে অসন্তোষ প্রকাশ করেন বিচারকরা।
এই 9 জন তরুণকে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় বহু আগে। রাতের বেলা ওই বাসার মধ্যে জড়ো করা হয়। জড়ো করার পরে রাতের বেলা হঠাৎ করে ব্লক রেইডের কথা বলে সেইখানে সবাই হাজির হয়ে যান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, এবং তাদেরকে সেখানে ঢুকে সেই লোকদেরকে গুলি করে হত্যা করে জঙ্গিদেরকে হত্যা করা হয়েছে মর্মে তারা প্রচার করে। সেই সময়ে তাদের এই জঙ্গি নাটকগুলো একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সাধারণভাবে একটা ভয়ের সংস্কৃতি চালু করার জন্যে যারাই একটু ইসলামিক ভাবধারার মধ্যে ছিল তাদেরকে এইভাবে জঙ্গি নাম দিয়ে ধরে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় হত্যা করে।
এদিকে রামপুরায় কার্নিশে ঝুলন্ত যুবককে দফায় দফায় গুলির ঘটনায় এসি রাজন কুমার সহ 2 জন ও গাবতলী এলাকায় গণহত্যার ঘটনায় এসি SM Moinul ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এ ঘটনায় তদন্ত প্রতিবেদন 1 মাসের মধ্যে দাখিলের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আর গাবতলীতে গণহত্যার একটি মামলার পরবর্তী শুনানির দিন 28 এপ্রিল ধার্য করা হয়েছে।
বনশ্রীতে যে কার্নিশে ঝুলে থাকা এক তরুণকে 6টা গুলি করা হয়েছিল, সেই মামলায় চঞ্চল এবং আরেকজন এখানকার এডিসি ছিল রাজন, তাকে হাজির করা হয়েছিল। সেই মামলাটি তদন্ত প্রায় শেষ পর্যায়ে, এটা ড্রাফট রিপোর্টও এসে গেছে, কিন্তু এটার ফাইনাল রিপোর্ট দেওয়ার জন্য আমরা আরও 1 মাস সময় চেয়েছি, আদালত সেটা মঞ্জুর করেছেন। আরেকটা হচ্ছে মিরপুরের যে হত্যাকাণ্ড হয়েছিল সেখানে মাত্র একজন আসামি গ্রেপ্তার আছে, তাকে হাজির করা হয়েছিল। সেখানে আরও বিস্তৃত পরিসরে তদন্ত দরকার, সেজন্য 3 মাস সময় চাওয়া হয়েছে, আদালত সেটা মঞ্জুর করেছে।
আইজিপি শহীদুল হক, আসাদুজ্জামান মিয়া সহ এসব পুলিশ কর্মকর্তাদের শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ জুলাই আগস্টের গণহত্যার বিভিন্ন মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। জাহিদ হাসান, এখন ঢাকা।
লিলি হালাল বিউটি সোপ, BSTI কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।